এখন বক্তব্য রাখবেন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির সভাপতি, বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব ও সমাজসেবক জনাব এইচ এম ওসমান গনি চৌধুরী।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সারা দেশে মানবতার কল্যাণে বিভিন্ন কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা ভোলায় শীতবস্ত্র বিতরণ করার জন্য ভোলায় এসেছি। আমরা ইনশাআল্লাহ আজকে ভোলায় অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করব। আমাদের এই সংগঠন দীর্ঘ এক যুগ ধরে বিভিন্ন সময় যেখানেই নারী নির্যাতন সেখানেই তার প্রতিবাদ প্রতিরোধ করেছে, যেখানে অসহায় শিশু রয়েছে সেখানে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, যেখানে ইভটিজিং হয়েছে সেখানে এই সংগঠন তার প্রতিবাদ প্রতিরোধ করেছে, যেখানে মাদকের সেবন হচ্ছে সেখানেই এই সংগঠন তার প্রতিবাদ প্রতিরোধ করে যাচ্ছে। আগামী দিনেও যাতে এই মাদক থেকে আমাদের এই যুব সমাজকে আমরা রক্ষা করতে পারি সেজন্য আমরা কাজ করে যাব। এবং আমাদের এই ভোলা জেলা কমিটিকে আমি অনুরোধ করব, ভোলাতে কোথায়ও যদি মাদক সেবন হয় সেখানেই আপনারা তার প্রতিবাদ প্রতিরোধ করবেন, যাতে মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স যে সরকারের নীতি, সেই নীতিতে যাতে আমরা অটুট থাকতে পারি। আমরা কিন্তু এই ভোলাতে বেশ কিছু আইনজীবীদেরকে আমরা এই সংগঠনে সম্পৃক্ত করে আমাদের এই ভোলাতে যারা নারী নির্যাতন হবে, শিশু নির্যাতন হবে, বাল্য বিবাহ হবে, এই সমস্ত মামলাগুলো যাতে আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমাদের এই আইনজীবীদের মাধ্যমে যাতে আমরা সেটা মোকাবেলা করতে পারি সেটার জন্য আমরা কাজ করে যাব। আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে আমরা যদি প্রত্যেকে একটু সহযোগিতার হাতগুলো বাড়িয়ে দিই তাহলে মনে হয় আমরা আগামী দিনে আমাদের যে কোনো কার্যক্রম আমরা সফলভাবে সম্পন্ন করতে পারবো। তাই সংগঠনে যারা আছেন, নতুন কমিটিতে আসছেন, তাদের প্রত্যেককে বলবো আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে মানবতার কল্যাণে আপনারা কাজ করবেন। আর এখানে আজকে আমাদের উপদেষ্টা মণ্ডলীর অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যগুলো আপনারা প্রত্যেকে শুনেছেন এবং উপদেষ্টা মণ্ডলীর সাথে আপনারা যোগাযোগ রাখবেন। ওনাদের দিক নির্দেশনা নিয়ে আগামী দিনে তোফায়েল আহমদের যে ভোলা সারা বাংলাদেশে পরিচিত, সেই ভোলাতে যাতে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন যাতে এক নামে পরিচিত হয়, যে অসহায় মানুষের পাশে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে। আমরা আজকে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সাথে আমরা ইতিমধ্যেই কিছুক্ষণের মধ্যে আমরা আলাপ আলোচনা করব আমরা আগামী দিনে কিভাবে ভোলাতে আমাদের এই সংগঠন বিস্তার করতে পারে। আমরা ওনাদের দিক নির্দেশনা নিয়ে আগামীতে ইনশাআল্লাহ ভোলাতে এই সংগঠন একটি মানবিক সংগঠন হিসাবে পরিচিত পাবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।